নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ভিন্ডির রেসিপি। নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি আছে, একটা বড় সাইজের আলু নিয়েছি, সব ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দেবো ভেন্ডি। ভেন্ডিটাকে লাল করে ভেজে নেব। দেবো অল্প হলুদ। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দেবো পাঁচফোড়ন, দেবো একটা আদা রসুন বাটা, দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনে জিরে হলুদ গুঁড়ো, দেবো অল্প জল, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি। ভেন্ডিটা কষানো হয়ে গেছে, দেবো জল, ঢাকনা লাগিয়ে সেদ্ধ করব। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। ভেন্ডির টকের জন্য দেবো আমের আচার, করা আমের আচার আছে, বাড়িতেই করেছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।